এই রে কপাল পড়ে নাই, একটুর জন্য মিস। তারপরে চলে আসেন সেকেন্ড, মারেন, এটা ফালাবেন কিন্তু, মারেন সুন্দর করে। এই যে পড়ে গেছে, সুন্দর।
সুন্দর।
তারপরে তিন নম্বরটা, এটাও ফালাবেন, মারেন, ঠিক আছে, বাট পড়ছে। এই রে কপাল মিস, উনি পেয়ে যাচ্ছে এক প্যাকেট ডাউল পুরস্কার। মারেন, পড়বে মনে হচ্ছে, মারেন, পড়ছে, আহ একটুর জন্য কিন্তু মিস। সেকেন্ড বল, এটা কিন্তু ফালাবেন, আর পিছনে, হ্যাঁ সুন্দর, মারেন, পড়ছে, মারেন, পড়ছে কিন্তু, আরে পড়ছে, সুন্দর।
সুন্দর।
লাস্ট বল, ফালাতে পারলে এই পুরস্কার, পড়ছে, আরে কপাল খারাপ, উনি পেয়ে যাচ্ছে এক প্যাকেট ডাউল পুরস্কার। এই যে একটুর জন্য কিন্তু মিস। তারপরের বল দেখি এটা কই যায়, মারেন, এইটা ইস একটুর জন্য কিন্তু মিস হয়ে গেছে। তিন নম্বর বল, মারেন, এইটাও কিন্তু মিস, উনি পেয়ে যাচ্ছে আমাদের পক্ষ থেকে একটি সান্ত্বনা পুরস্কার। এই যে পড়ে গেছে, সুন্দর।
সুন্দর।
তারপরেরটা দেখি কি করে, মারেন, পড়লেই ডাউল, এটাও কিন্তু মিস। তারপরেরটা তিন নম্বরটা, এটা কিন্তু পড়লে পেয়ে যাচ্ছে লবণ, এইটা কিন্তু একটুর জন্য কিন্তু মিস, উনি পেয়ে যাচ্ছে এক প্যাকেট আটা পুরস্কার। এই রে পড়ছিল পড়ায়। তারপর দুই নম্বর বল দেখি কই যায়, এটা পড়ছে কিন্তু না, মিস। লাস্ট বল, এটা পড়বে মনে হচ্ছে, মারেন, এ রে পড়ছে, সুন্দর, উনি পেয়ে যাচ্ছে এক প্যাকেট লবণ পুরস্কার। মারেন, পড়বে কিন্তু মিস। তারপর সেকেন্ড বল, সেকেন্ড বল, হ্যাঁ মারেন, পড়ছে, এ রে একটুর জন্য কিন্তু মিস। থার্ড বল পড়বে, মারেন, পড়লেই পুরস্কার। এই যে ইস কপাল খারাপ, মিস, পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার। এই যে একটুর জন্য কিন্তু মিস।
মামি চুপ।
মারেন, সেকেন্ড বল পড়বো কিন্তু, মারেন, পড়ছে, আরে সুন্দর।
সুন্দর।
থার্ড বল, মারেন, পিছনে মারেন, পড়ছে, পড়ছে, আরে কপাল খারাপ, উনি পেয়ে যাচ্ছে ডাবল পুরস্কার। মারেন, ফালাবেন কিন্তু, মারেন, পড়ছে মনে হচ্ছে, না মিস। সেকেন্ড সেকেন্ড বল, মারেন, সুন্দর করে মারেন, পড়ছে মনে হচ্ছে, মারেন, এই যে এটাও কিন্তু মিস। থার্ড বল, মারেন, মারেন, সুন্দর করে পড়ার সম্ভাবনা আছে কিন্তু, এই যে এটাও কিন্তু মিস, পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার।
এই যে সুন্দর পড়ছিল, পড়ে কিন্তু চলে গেছে বল। তারপর সেকেন্ড বল মারেন, সুন্দর করে পড়বে, পড়ছে কিন্তু না, মিস। লাস্ট বল, দেখি কি করে। লাস্ট বল মারেন, সুন্দর করে পড়ছে কিন্তু না, মিস। পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। হ্যাঁ গুড। এই যে মিস, তারপর একটা মারেন, তারপর একটা মারেন, এইটাও মিস। তারপর একটা তিন নম্বর বল মারেন, লাস্ট বল, এই যেটাও কিন্তু মিস। উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। তারপর এই যে পড়ছিল প্রায়, কিন্তু পড়ে পড়ে নাই, মিস। সেকেন্ড বল, দেখি এটা কই যায়, মারেন, এইটাও কিন্তু মিস। তিন নম্বর বল, দেখি এটা কই যায়, পড়লে কিন্তু পুরস্কার। এইটাও কিন্তু মিস। উনি পেয়ে যাচ্ছে এক প্যাকেট সান্ত্বনা পুরস্কার। পড়ছে, আরে মিস, একটুর জন্য কিন্তু মিস। তারপরে সেকেন্ডটা মারেন, পড়বে মনে হচ্ছে, আর এটাও কিন্তু মিস। লাস্ট বল, দেখি কি করে উনি। লাস্ট বল মারেন, পড়ছে, পড়ে নাই, মিস। উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। মারেন, পড়ছে, এ রে মিস। তারপর সেকেন্ড বল ফালাইলেই পুরস্কার, মারেন, আরে এটাও মিস। লাস্ট বল ফালাইতে পারলেই কিন্তু লবণ পেয়ে যাচ্ছেন, মারেন, তিন লাস্ট বল পড়ছে কিন্তু না, মিস। পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। এই যে মিস। তারপর সেকেন্ড বল মারেন, পড়ছে, আর এটাও মিস। থার্ড বল, দেখি এটা কি করেন, ফালাবেন কিন্তু, পড়ছে, আরে না মিস। পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার।